আসসালামু আলাইকুম। বিগ আপডেট যেটা বিপিএল নিয়ে, সেটা হচ্ছে যে বিপিএল এর যে ড্রাফটটা হবে হচ্ছে ncl. এর আগের বছরে প্রথম যে এনসিএলটা হয়েছিল সেখানে কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে এই প্রথম বাংলাদেশে কিন্তু এনসিএলটা হচ্ছে। তো সত্যিকার অর্থে এটা একটা গুড নিউজ, বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো নিউজ এটা, যে টি টোয়েন্টি ফরম্যাটে অনেকটাই দুর্বল ছিল বাংলাদেশ, সেখান থেকে অনেক প্লেয়ার যদি উঠে আসে সেক্ষেত্রে কিন্তু এনসিএলটা অনেক কার্যকরী ভূমিকা পালন করবে। এবারের ncl অর্থাৎ দুই হাজার পঁচিশের দ্বিতীয় আসরে যে এনসিএলটা, সময় কখন কোথায় কিভাবে কোন মাঠে কয়টা করে ম্যাচ, অবশ্যই ডিটেলস আপনাদের সাথে আমি আলোচনা করার চেষ্টা করব। পনেরো সেপ্টেম্বর থেকে চারই অক্টোবর, পনেরো সেপ্টেম্বর থেকে চারই অক্টোবর অর্থাৎ উনিশ দিন হচ্ছে টোটাল। এর ভিতরে কিন্তু দিনে তিনটা করে ম্যাচ হবে, বিকেএসপির মাঠগুলোতে হবে, বাইরে নেওয়ার সুযোগ পায় নাই। বিসিবি প্রথম থেকে চাইছিল যে হয়তোবা বাইরের মাঠগুলোতে এবার খেলা দিবে, বাট সেরকম সুযোগ সিচুয়েশন হয় নাই। এর মেন কারণ যেটা হচ্ছে বিপিএল, বিপিএল এর জন্য কিন্তু বাইরে একটা মাঠের একটা তার একটা ইচ্ছা ছিল যে বরিশাল এখন পর্যন্ত কাজ কিন্তু কমপ্লিট হয়নি, এনসিএলটা বাইরে করার তাদের কিন্তু একটা ইচ্ছা ছিল, বাট এবার কিন্তু সেই ইচ্ছাটা পূরণ হলো না। বিকেএসপির যে মাঠগুলো আছে সেখানে কিন্তু হবে, দিনে তিনটা করে ম্যাচ হবে, টি টোয়েন্টি ফরম্যাটে খেলা হবে, বিদেশি প্লেয়ার কোনো অ্যালাউ নাই, দেশের যে প্লেয়ার আছে তারাই কিন্তু ওখানে খেলবে, যেখানে মুশফিক, তামিম ইকবাল এবং কি মাহমুদুল্লাহ রিয়াদেরও খেলার কথা হচ্ছে, চলছে, সাব্বির রহমানও থাকবে, টোটালি বড় বড় তারকা সহ। এবং এর উপর বেস করে যেটা মেন টার্গেট এনসিএলটা আপনার বিপিএল ড্রাফটের আগে এই কারণেই করা যে ওখানে যে প্লেয়ারগুলো পারফরমেন্স করবে, অর্থাৎ এর আগে কিন্তু নাইম শেখ দুইটা সেঞ্চুরি করেছিল গেল যে এনসিএলটা ছিল, পরবর্তীতে সেখানে কিন্তু জিসান আলমও সেঞ্চুরি করেছিল, দুর্দান্ত পারফরমেন্স করেছিল। তারপরে বিপিএল এ কিন্তু দল পাওয়া নিয়ে অনেক কষ্ট হয়েছে জিসানের, বিশেষ করে রাজশাহীতে, রাজশাহীতে তাকে দলে নেবে কিনা, টাকা দেবে কিনা, এবং কি তাকে ড্রাফটে উঠাবে কিনা, নানান ঝামেলা, যার জন্য বিপিএল এর ড্রাফটের আগে কিন্তু প্লেয়ারদের যে ক্যাটাগরি আছে সেই অনুসারে এনসিএলটা কিন্তু বিপিএল ড্রাফটের আগে দিচ্ছে, যার ncl এর পারফরমেন্স দেখে যেন বিপিএল ড্রাফটে প্লেয়ারদের টানতে পারে, ফ্র্যাঞ্চাইজিগুলোর যাতে বেস্ট এবং ভালো ইলেভেন সাজাইতে পারে, সেখান থেকে যেন পিক করতে পারে ভালো প্লেয়ার। কারণ ncl খেললে একটা top top run getter batter, তার একটা ভালো একটা কিন্তু প্রাইজ আসবে, রান আসবে, হয়তোবা ভালো টাকা পাবে সে। যে হয়তোবা একটা জিসান আলম বলেন আপনি, সাব্বির বলেন আপনি, তামিম ইকবাল বলেন আপনি, মাহমুদুল্লাহ বলেন আপনি, মুশফিক বলেন, এনি প্লেয়ার যদি ভালো রান করতে পারে বা দুইটা তিনটা সেঞ্চুরি থাকে, ভালো পারফরমেন্স দেখাতে পারে, তার কিন্তু ভিত্তি মূল্যটা বিশ লাখ থেকে তিরিশ লাখ পঞ্চাশ লাখ একটা প্লেয়ারের জন্য যথেষ্ট ভালো, যার জন্য কিন্তু এই এনসিএলটা বিপিএল এর আগে নেওয়া হয়েছে। ছয় অক্টোবর যেহেতু আহ আপনার হচ্ছে draft হবে, তো এবার কয় দলের বিপিএল হবে এটা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। এখন পর্যন্ত সঠিক তথ্য কিন্তু পাওয়া যাচ্ছে না। বিদেশি যে লিগগুলো আছে, বিদেশি যে প্লেয়ার আছে, অর্থাৎ কলকাতা আসবে বা আইএমজি কে কোম্পানিকে দেবে কিনা, এই বিষয়ে কিন্তু কথা আলোচনা চলছে। তবে সবকিছু ফাইনাল হবে পাঁচ তারিখে, দেখা যাক। তবে ncl এর ম্যাচগুলো কিন্তু সরাসরি আগের বার যেভাবে দেখাইছিল, এখন আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক বা টিএসপি এখন পর্যন্ত NCL এর ম্যাচগুলো কে দেখাবে এখন পর্যন্ত কিনে নাই, আপডেট আসলে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তবে এটুকু আপডেট ছিল, ভালো থাকুন। অবশ্যই যে NCL এর যে ম্যাচটা এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে বিপিএল, বিপিএল এর জন্য। বিপিএল এর ম্যাচগুলো প্রত্যেকটা ম্যাচ যেভাবে টাপ টু টাপ স্কোর করানো হবে সেখান থেকে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এনসিএলটা। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।